আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও শুরু করলাম। তো আজকে আমি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপুরা আপনাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করব। তো এই যে দেখুন এখানে আছে টেংরা মাছ। টেংরা মাছ আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। যে দেখুন আপুরা, এই যে টেংরা মাছ, টেংরা মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু কুচি করে নিয়েছি। আজকে আমি রান্না করব টেংরা মাছ দিয়ে আলুর চচ্চড়ি। দেখো আপু ভাইয়ারা, অনেক সুন্দর টেংরা মাছগুলো একদম ফ্রেশ। তো চলো আপু ভাইয়ারা, আমি রান্না করতে চলে যাই। আজকে আমি চচ্চড়িটা হাতে মেখে করব। তো এখানে আমি একটা ফ্রাইপ্যান নিয়ে ফেলছি। এখানে আমি এখন আলু কুচিগুলো আগে দিয়ে দেব। তো এই যে দেখো আপু ভাইয়ারা, আমি ফ্রাইপ্যানে আলু কুচিগুলো নিয়ে ফেলছি। এখন নিয়ে নিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটু রসুন এবং জিরা একসাথে বেটে রাখছিলাম সেগুলি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ি, এবং দিয়ে দিব মরিচের গুঁড়ি। এখন দিয়ে দিব তেল পরিমাণ মতো। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নেব। এভাবে চচ্চড়িটা করলে আসলে ভালো লাগে খেতে, মজা হয়। আপনার মাছগুলো আর ভাঙে না। আর ওভাবে যদি আপনি কষায় রান্না করতে চান তাহলে মাছগুলা নাড়তে চাড়তে ভেঙে যায়। তো এইভাবে হাতে মাখিয়ে আপনারা চচ্চড়িটা করবেন যে কোনো মাছের, ছোটো মাছের, খুবই ভালো লাগে খেতে। এবার হাতে মাখিয়ে করবেন।
এই চচ্চড়িটার সাথে আপনারা অবশ্যই টমেটো কুচি দিবেন, ধনিয়া পাতা দিবেন, কাঁচামরিচ দিবেন, তাহলে আরও স্বাদ হয়। কিন্তু আমার টমেটোও নাই, ধনিয়া পাতাও নাই, সেজন্য আমি এমনি করতেছি। তারপর এরা দেখেন, দেখো আপু ভাইয়েরা কি সুন্দর মাখা হয়ে গেছে একদম। এখন দিয়ে দেব মাছগুলি, দেখো উপর দিয়ে দিয়ে দেব মাছগুলোর, এভাবে মেখে নেব। এখন একটু পানি দিয়ে দেব। এখন আমি চুলায় চলে যাব, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। তো দেখো ভাইয়ারা, এই যে চুলায় বসিয়ে দিয়েছি, এখন হতে থাক, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আপু ভাইয়ারা কি সুন্দর কালার হয়েছে। তা এখনো হয় নাই, ঝোল একদম শুকিয়ে যাবে, চচ্চড়ি মানে একদম শুকিয়ে যাবে ঝোল। তো দেখো কত সুন্দর কালার আসছে। তো দেখতে থাকো আপুরা। এই যে দেখো আপু ভাইয়ারা, এই যে আলু চচ্চড়িটা একদম হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে বাসায় বানিয়ে খাবে, ভালো লাগবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকে আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিবেন। এবং যারা আমার ফেসবুক পেজে দেখেন সেখানে আমাকে একটা লাইক করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আপু ভাইয়ারা। তো আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।